সবচেয়ে বেশি আরো যিনি কষ্ট করেছেন আব্দুর রহমান, আমার শ্রদ্ধেয় ভাই আব্দুর রহমান পঙ্খী ভাই, যিনি সর্বক্ষণ আমাকে দিনে 4 থেকে 5 বার ফোন করছেন। আমি আমাদের এই আয়োজকদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আরেক ভাই ভুলে গেছি, যার অক্লান্ত পরিশ্রম করেছেন, যিনি প্রথম এই আমাদের আনোয়ার ভাই বলেছিল যে আমরা বিজয় দিবস উপলক্ষে কি করতে পারি, আমাদের হাতে পুরো এক সপ্তাহ সময় ছিল, যিনি সবচেয়ে বেশি উৎসাহিত করছে শাহ শহীদ আলী ভাই, আমাদের শাহ শহীদ আলী ভাইয়ের জন্য করতালি। এবং আজকে তারা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই অনুষ্ঠানকে রাজীব হোসেন স্মরণ এবং ছাত্রলীগের ভাইয়েরা অনেক কষ্ট করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই, সবার সুস্থ দীর্ঘায়ু কামনা করি। জয় বাংলা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে মরি হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে। ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মনে হয় হায় রে ও মা, মুখের বাঁশি আমার কানে লাগে সুধার মতো। তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
খান এবং সবচেয়ে বেশি আরো যিনি কষ্ট করেছেন আব্দুর রহমান, আমার শ্রদ্ধেয় ভাই আব্দুর রহমান।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
মহান বিজয় দিবস উপলক্ষে হৃদয় একাত্তর নামে একটি অনুষ্ঠান হলো, যেখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ ছিলেন, কমিউনিটির সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন।